এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা, অর্থাৎ যারা 2025 সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা, সো আজকের ভিডিও টাইটেল দেখি কিন্তু ভাইয়ারা তোমরা বুঝতে পেরেছো যে আজকে আসলে কোন টপিকটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সো আজকে আমি আলোচনা করব যে ভাইয়া গণিত সাবজেক্টে কিভাবে তুমি পাশ করবে, সো এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। এখন অনেক স্টুডেন্ট আসলে অনেক কমেন্ট করবে আমাকে যে ভাইয়া গণিতে পাশ করা কোনো ব্যাপার হলো, এটা নিয়েও কোনো ভিডিও করা দরকার, এটা নিয়েও কোনো সাজেশনের ভিডিও বানানোর দরকার। ইয়েস, অবশ্যই প্রয়োজন। কারণ এর একটাই কারণ, 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে প্রায় গণিত সাবজেক্টে 1,66,000 স্টুডেন্ট ফেল করছে। 1,66,000 স্টুডেন্ট, এটা একজন দুইজন না, 1,66,000 স্টুডেন্ট কিন্তু ভাইয়া গণিত সাবজেক্টে ফেল করেছে। সো আজকের এই ভিডিওটা তাদের জন্য, আমাকে যারা ফলো করো, আমার ক্লাসগুলো যারা দেখো ভাইয়া, সো তোমরা যারা আছো, যারা গণিতটাকে একটু কঠিন মনে করতেছো, গণিত তোমার কাছে ভালো লাগে না, তোমরা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, বাট তোমার কাছে গণিতটা ভালো লাগা এখন পর্যন্ত শুরু করে নাই, বা তুমি চিন্তা করতেছো ভাইয়া আমি তো আর্টস কমার্সের স্টুডেন্ট, বা তুমি অনেকে আছো সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো ভালো পারো কিন্তু গণিতটা একটু কম পারো, গণিত অত বেশি ভালো পারো না। সো আজকের এই ভিডিওটা ভাইয়া তোমাদের জন্য যে ভাইয়া এখন থেকে তোমার কি করণীয়, গণিত সাবজেক্ট তুমি যদি পাস করতে চাও, পাস না এর চেয়েও একটা ভালো মার্ক তুমি তুলবা, সো সেই সাজেশনটাই আমি দিব। বাট তোমার এখন থেকে কি করণীয়, তুমি যখনই আমার এই ভিডিওটা দেখা শুরু করবা, আমি অনুরোধ রাখবো, হাত জোর করে আমি অনুরোধ রাখবো। হাত জোর কেন করব? কারণ ভাইয়া তুমি একটা জিনিস চিন্তা করো, 2024-এ যারা এসএসসি পরীক্ষা দিছে 1,66,000 স্টুডেন্ট গণিতে ফেল করছে, এটা একটু মাথায় রাখা কাজবাজ করবা, ঠিক আছে? সো তুমি 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমার কাছে গণিত ভালো লাগে না, তুমি চিন্তা করতেছো তুমি স্কুল বা মাদ্রাসার মধ্যে একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, তুমি চিন্তা করতেছো একেবারে নিজেকে অনেকেই আছো যে যারা আসলে নিজেকে এতটা নিচু ভাবো বা এতটা ছোট করে ভাবো যে তুমি মনে মনে চিন্তা করতেছো যে আমি এই পর্যন্ত ক্লাস 9 ক্লাস 10 প্রায় 2টা বছরের শেষের দিকে আমি এখন পর্যন্ত আসলে গণিত কিচ্ছু পারি না, সূত্র মাথায় রাখতে পারি না, গণিতটা মাথায় ঢুকতেছে না, কোনো অঙ্ক মিলাতে পারতেছি না, সৃজনশীল আসলে পারি না, এমসিকিউ আসলে তাও আমার পাশের সাইড বেঞ্চ থেকে আমার দেখে তারপর অ্যান্সার দিতে হয়। তুমি নিজেকে অনেক অনেক ছোট ভাবতেছো, অনেকেই ভাবতেছো, আমি জানি এটা, আমার স্টুডেন্ট যারা আছো তোমরা অনেকেই ভাবতেছো। তোমাদের জন্য আমার কিন্তু চিন্তা আছে। আমি শুধুমাত্র যারা একেবারে টপার, যারা একেবারে ভালো, তাদেরকেই শুধু পড়াই না, আমার ফোকাসটা থাকে যারা একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, যারা একেবারে গণিত কম পড়ে, আমার ফোকাসটা মেনলি তাদের উপরে থাকে।
তোমাদের জন্যই কিন্তু, তোমাদের জন্য যারা একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, তোমাদের জন্যই কিন্তু আমার এই ক্লাস। দেখো গণিতের উপরে আমার কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের উপর কিন্তু ভাইয়া ক্লাস আছে। আমি এমন ভাবে এই যে Rifat Academy আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে যদি একটা ক্লিক করো, ভিডিও অপশনে যদি যাও, ভিডিওতে যদি একটা ক্লিক করো, নিচের দিকে যদি যাও, দেখবা প্রত্যেকটা টপিকের উপর পরিসংখ্যান বলো, সেট ফাংশন বলো, ইচ এন্ড এভরিথিং। তোমরা জানো গণিতে 17টা অধ্যায় আছে, এই প্রত্যেকটা অধ্যায়ের উপর কিন্তু ভাই আমি ক্লাস করাইছি, বেসিক ক্লাস সুন্দরভাবে আমি তোমাদেরকে বুঝাই দিছি না? তোমরা অনেকে কিন্তু ক্লাস দেখেছো। সো তোমরা ক্লাস দেখে কি বুঝলা? এই যে ক্লাস একেবারে আমি জিরো লেভেল থেকে আলোচনা করছি, কারণ আমি চাচ্ছি একজন স্টুডেন্ট তুমি যেন ভাইয়ের কাছে শিখতে আসছো, ভাইয়ের কাছে পড়তে আসছো, ভাইয়ের ক্লাস দেখতে আসছো, যেন একেবারে জিরো থেকে তুমি একেবারে প্রো লেভেলে যেতে পারো। আমি কিন্তু সেইভাবে কিন্তু ধাপে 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 পর্যায়ক্রমে কিন্তু আলোচনা করি এবং পর্যায়ক্রমে কিন্তু আমি এভাবে মানে জিরো থেকে একেবারে প্রো লেভেল কিন্তু আমি বানাই দিই, ঠিক আছে? এটা আমার একটা চ্যালেঞ্জ থাকে, আমার ভিতরে একটা চ্যালেঞ্জ থাকে। সো এই জন্য ভাইয়া অনুরোধ রাখবো যে আজকে আসলে টপিকটা এখন পর্যন্ত শুরু করি নাই, অনেক কথা বললাম, যে ভাইয়া একটা জিনিস মাথায় রাখবা। এখন তোমরা অনেকে বলবা যে ভাই আপনি কি আমাদের ভিতরে ভয় ঢুকাই দিচ্ছেন যে 1,66,000 স্টুডেন্ট ফেল করছে, এখন আমার অবস্থা কি হবে? না, আমি ভয়টা ঢুকাচ্ছি না। তোমার হাতে কিন্তু এখনো টাইম আছে, তুমি টেস্টের আগে আমার এই ভিডিওটা দেখতে পারো, বা টেস্ট পরীক্ষার পরে তুমি ভিডিওটা দেখতে পারো, বা এসএসসি পরীক্ষার 15 দিন 10 দিন আগে তুমি ভিডিওটা দেখতে পারো। তুমি যখনই আমার এই ভিডিওটা দেখবা তখন থেকে, সেই সময় থেকে, এই ভিডিও শেষ করার পর থেকে তুমি গণিতের উপর একটা প্রিপারেশন শুরু করবা। কি প্রিপারেশন, কি প্রস্তুতি, কিভাবে তুমি প্রস্তুতিটা নিবা, একটা গোছানো প্রস্তুতি। যেই গোছানো প্রস্তুতিটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করবো যে ভাইয়া তুমি কিভাবে একটা গোছানো প্রস্তুতি নিতে পারো যাতে করে অন্তত পক্ষে গণিত সাবজেক্টটায় পাশের চেয়েও একটু ভালো মার্ক তুমি তুলতে পারো। তোমার টার্গেট এটা থাকবে না, তুমি চিন্তা করতেছো যে তুমি আসলে 2 পয়েন্ট পাওয়ার স্টুডেন্ট বা 3 পয়েন্ট পাওয়ার স্টুডেন্ট। সো তোমার টার্গেটটা থাকবে গণিতে শুধু পাশ করা না, এই পাশের চেয়েও একটু ভালো মার্ক তোলার একটা টার্গেট থাকতে হবে, ঠিক আছে? সো দেখো তাহলে এখন তোমার কি কি করতে হবে ভাইয়া। প্রথমে তোমার কি করতে হবে, যেহেতু তুমি একটু দুর্বল স্টুডেন্ট বা তুমি মনে মনে চিন্তা করতেছো যে আমি আসলে গণিতটা খুব কম পারি, মাথায় ঢোকে না, প্রথম যে কাজটা এক নম্বরে হচ্ছে সহজ কিছু চ্যাপ্টার আছে, খুব শক্ত করে সেগুলোকে ধরতে হবে, খুব শক্ত করে ভাইয়া ধরতে হবে। আজকে একটা চ্যালেঞ্জ নিতে হবে ভাইয়া, আজকে একটা চ্যালেঞ্জ নিতে হবে তোমাদের। চ্যালেঞ্জটা নিয়ে আমি বলতেছি, দেখো প্রথমে এক নম্বরে আমার suggestion থাকবে তোমাদের জন্য ভাইয়া, যারা লো লেভেলের স্টুডেন্ট, যারা মিডল ক্লাসের স্টুডেন্ট কিন্তু এখানে আছো, মিডল লেভেলের মধ্যম পর্যায়ে, তোমাদের জন্য কিন্তু সেম suggestion. প্রথম যে কাজটা করতে হবে ভাইয়া, সহজ কিছু অধ্যায় আছে, সহজ কিছু চ্যাপ্টার আছে, এগুলো শক্ত করে এমন ভাবে আয়ত্ত করবা যেন ওই অধ্যায় থেকে এমসিকিউ সৃজনশীল আসলে তুমি যেন অ্যান্সার দিতে পারো। যেমন আমি যদি বলি, প্রথমে আসি সেট ফাংশন, একেবারে সহজ একটা অধ্যায়, যেটা কিন্তু তুমি যদি একটু ঘাটাঘাটি করো, একটু যদি মনোযোগটা এটার প্রতি দাও, তাহলে আমি আশা করি তোমরা পারবা, তোমার পক্ষে সম্ভব, অবশ্যই সম্ভব যদি তুমি চেষ্টা করো। এরপর আসি সূচক লগারিদম, চতুর্থ অধ্যায় গণিতে। দেখো ভাইয়া সূচক লগারিদমটা তো আরো সোজা, আরো সহজ, আমার ক্লাস আছে, যদি কারো কোনো অসুবিধা হয়, বিন্দু মাত্র কোনো সমস্যা হয়, আমার ক্লাস আছে, ক্লাস দেখো, ক্লাস দেখার পরে তারপর তুমি বইলো। এরপর দেখো এই যে এইটা গেল, এই যে দেখো সেট ফাংশন এবং সূচক লগারিদম, একটু ভাইয়া চিন্তা করো, এই দুইটা চ্যাপ্টার, এই দুইটা অধ্যায় কিন্তু ভাইয়া তোমার বীজগাণিতিক রাশি, এই যে তোমার বীজগণিতের অংশ থেকে, হ্যাঁ এই দুইটা অধ্যায়। এরপরে এই যে দেখো ব্যবহারিক জ্যামিতিটা তোমার কাছে পার্সোনালি মনে হতে পারে কঠিন, বাট আমি যেটা মনে করি ব্যবহারিক জ্যামিতি একেবারে সহজ। আঁকা জাকা ভাইয়া, আঁকা জাকা আঁকতে কিন্তু সবাই পারে, হয়তোবা তুমি প্র্যাকটিস করো নাই, এখন পর্যন্ত বইটা ধরো নাই, ব্যবহারিক জ্যামিতিতে যাও নাই, এই জন্য হয়তোবা তোমার কাছে কঠিন লাগতেছে, বাট একেবারে ইজি। আমার ক্লাস আছে, ক্লাস দেখো। পরিসংখ্যান চ্যাপ্টারটা যারা একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, যারা কিচ্ছু পারে না, তারাও কিন্তু পরিসংখ্যানটা আগে ধরতে চায়, কারণ এই পরিসংখ্যান থেকে 10-এ 10 কিন্তু সবাই পেতে চায় এবং পাওয়া লাগবে, সবাই পেতে চায় না, পাইতে হবে। পরিসংখ্যান থেকে 10-এ 10 মার্ক পেতে হবে, ঠিক আছে। এখন এই পরিসংখ্যান চ্যাপ্টারের উপর আমার দুইটা ক্লাস আছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা দুইটা ক্লাস দেখো, দেখবা পরিসংখ্যানের ভিতরে তোমার গ্রাফ আসে কিন্তু তিন ধরনের কিন্তু গ্রাফ আছে, হ্যাঁ, আয়তলেখ, অজীব রেখা, আর একটা হচ্ছে গণসংখ্যা বহুপদ। এই তিন ধরনের গ্রাফের উপর আমার একটা ক্লাস আছে, ওই একটা ক্লাস দেখবা তিন ধরনের গ্রাফ সব কাভার, তাতে অর্থাৎ যেভাবে আসুক ঘুরায় ফেরায় তুমি কিন্তু পারবা। এছাড়াও বাকি যে গড় নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো, প্রচুরক নির্ণয় করো, সেটার উপর কিন্তু ভাই আমার একটা ক্লাস আছে, ক্লাস দেখো, দেখার পরে দেখবা পরিসংখ্যানটা তোমার কাছে ফুল পানির মতো সহজ হয়ে যাবে। সো আমি কি বলেছি, এখানে মাত্র কয়টা অধ্যায় দিচ্ছি, 2 4, মাত্র 4টা অধ্যায় দিচ্ছি, মাত্র 4টা। এই 4টা অধ্যায় এখন বলবো ভাইয়া কমান আসবে, ব্যবহারিক জ্যামিতি থেকে ভাইয়া সৃজনশীল আসে, ব্যবহারিক জ্যামিতি থেকে ভাইয়া সৃজনশীল আসে, পরিসংখ্যান থেকে ভাইয়া ফিক্স থাকে, কিন্তু এই সেট ফাংশন এবং সূচক লগারিদম থেকে একটা থাকবে, একটা মাস থাকবে, 10 মার্কে তুমি পাবা। কিন্তু অনেক সময় যেহেতু বোর্ড হয়েছে টোটাল মাদ্রাসা বোর্ড সহ টোটাল 10টা বোর্ড, এখন এই 10টা বোর্ডে ভাইয়া সো বলা যায় না, কিন্তু থাকবে ইনশাল্লাহ থাকবে সেট ফাংশন এবং সূচক লগারিদম। যেহেতু তোমাদের ভাইয়া গণিতে 17টা অধ্যায় থেকেই কিন্তু ফুল সিলেবাসই পরীক্ষাটা হবে, সো এই জন্য একটু এই দুইটা অধ্যায়টাই ভালো করে তোমার দেখতে হবে। এছাড়া আমি যদি বলি প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়টাই কিন্তু ভাইয়া সহজ, কিন্তু ওটা জাস্ট এমসিকিউর জন্য, ঠিক আছে। সো আমি আবারও বলতেছি ভাইয়া, আমি সবাইকে বলতেছি আমার কথাগুলো একটু শোনো, সবার কাছে আমি অনুরোধ রাখবো এখন থেকেই প্রিপারেশন প্রস্তুতি নেওয়া শুরু করো, এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো। বলবা যে ভাইয়া ভয় দেখাই না, না আমি ভয় দেখাচ্ছি না, কিন্তু একটু মানে তোমার বিবেক দিয়ে চিন্তা করো, বিবেক দিয়ে চিন্তা করো যে কতজন স্টুডেন্ট আসলে 2024 সালে এসএসসি পরীক্ষায় ফেল করছে, ঠিক আছে। এবার আসি কিন্তু 2 নম্বরে, এই সব অধ্যায়ের টাইপ ভিত্তিক এমসিকিউ এবং সৃজনশীল একেবারে সুন্দরভাবে মাথায় গেঁথে ফেলবে। মানে ব্যাপারটা হচ্ছে এখানে আমি যে কয়টা অধ্যায় বলেছি প্রত্যেকটা অধ্যায়ের টাইপ ভিত্তিক এমসিকিউ আছে, যেই টাইপ ভিত্তিক এমসিকিউ নিয়ে আমি আগেও আলোচনা করেছি, প্রত্যেকটা ভিডিওতে বলি যে ভাইয়া যেহেতু তুমি দুর্বল স্টুডেন্ট বা তুমি মিডল লেভেলের স্টুডেন্ট, তোমার জন্য সবচেয়ে বেস্ট হবে টাইপ ভিত্তিক এমসিকিউ, সবচেয়ে বেস্ট হবে। কারণ আমি একটা বিষয় ক্লিয়ার তুমি বোঝো, ক্লিয়ার একটা ব্যাপার বোঝো। ধরো তুমি গণিতের দ্বিতীয় অধ্যায় ধরলা, এমসিকিউ মানে হচ্ছে সেট ফাংশন ধরলা। এখন তুমি চাচ্ছ সেট ফাংশনের তোমার এমসিকিউ গুলা কাভার করতে, হ্যাঁ একটু চিন্তা করো। এখন তোমার হাতে গাইড আছে বা টেস্ট পেপার আছে বা সাপ্লিমেন্ট আছে, সাপোজ তুমি সেট ফাংশন যখন বইটা খুলবা, তুমি কি করবা, খাতা কলম নিবা প্র্যাকটিস করার জন্য, এমসিকিউ প্র্যাকটিস করার জন্য। এখন ওই সেট ফাংশন অধ্যায়ের ভিতরে ধরো সাপোজ বিগত বছরে কমপক্ষে ধরো 60 থেকে 70টা এমসিকিউ আছে বা আরো বেশি বা 100 এমসিকিউ আছে। এখন তুমি কি করবা, যে তুমি জাস্ট মানে বইটা খুলবা আর গদবাদা শুধু করতে থাকবা, করতে থাকবা। সো একটা পর্যায়ে তুমি প্র্যাকটিস করবা, আমি মানি তুমি পারবা, প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করতে করতে 2 দিন পরেই দেখবা তোমার আর এমসিকিউ মনে নেই। একটু মিলায় রাখো আমার কথাগুলো, তোমার আর এমসিকিউ মনে নাই। তোমাকে আমি যদি এরপর একটা এমসিকিউ বানাই দিই, তুমি যেগুলো 2 দিন আগে তুমি করছো ওই এমসিকিউ আমি বানাই দিই, তুমি পারবা না, তুমি পারবা না। কারণ তুমি এলোমেলো করে ফেলছো। কারণ কি? কারণ তুমি গুছায়া পড়ো নাই। গণিতের প্রত্যেকটা অধ্যায় গুছায়া পড়তে হবে, তাহলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। গুছায়া পড়তে হবে, গুছায়া গুছায়া, ঠিক আছে, গুছিয়ে পড়তে হবে। সো এই জন্য আমি বলেছি টাইপ ভিত্তিক এমসিকিউ। টাইপ মানে কি? নিয়ম। যেমন তোমাদের গণিতের প্রথম অধ্যায় 5টা টাইপের এমসিকিউ আছে, 5টা টাইপ। অর্থাৎ তুমি এক নিয়মের একটা এমসিকিউ শিখবা, ওই নিয়মে বিগত বছরে 5 থেকে 10টা এমসিকিউ যদি থাকে তুমি সাথে সাথে করতে পারবা। তাহলে প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা অধ্যায়ে 5টা টাইপের এমসিকিউ আছে, এই 5টা টাইপ করবা। বিগত বছরে যদি 60 থেকে 70টা এমসিকিউ থাকে তুমি কিন্তু সাথে সাথে করতে পারবা। চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি এটা, এবং ওটার ভুলবা না, কারণ তুমি 5টা টাইপ মানে তোমার 5টা নিয়ম শেখা। 5টা নিয়ম এমন ভাবে শিখবা, এমন ভাবে মাথার ভিতরে ঢুকাবা যে না এখন ম্যাথ যেভাবে আসুক তুমি কিন্তু তাহলে কিন্তু করতে পারবা। গণিতের সেট ফাংশন দ্বিতীয় অধ্যায়ের কথা যদি বলি, টোটাল 5 টাইপের, ওখানে 5 টাইপের এমসিকিউ আছে। 5টা টাইপ এমন ভাবে শিখবা, এমন ভাবে শিখবা, ওই 5টা টাইপ যদি শিখো, বিগত বছরে যদি 100 এমসিকিউ থাকে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তুমি 100 এমসিকিউ ওই বসা অবস্থায় করতে পারবা। এটা হচ্ছে টাইপের খেলা, এটা কি বলা হয়? টাইপের খেলা। এই জন্য স্টুডেন্ট যারা দুর্বল, যারা মিডল লেভেলের, তোমরা যদি টপারের সাথে যদি ই করতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমার টাইপ ভিত্তিক এমসিকিউর কোনো বিকল্প নাই, তোমার মাস্ট টাইপ ভিত্তিক এমসিকিউ করতে হবে। শুধু প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় না, তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় টাইপ ভিত্তিক এমসিকিউ আছে, যেটা আমি আমার ব্যাচে পড়ায় থাকি। যেমন 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে ওদের সাথে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম। চ্যালেঞ্জটা হচ্ছে ওদেরকে আমি টোটাল 17টা অধ্যায়ে 500 এমসিকিউ করাবো, টোটাল 500 এমসিকিউ, আমার 500 এমসিকিউ টোটাল। আমি ওদেরকে কত এমসিকিউ করাবো? 500 এমসিকিউ। যে আমার চ্যালেঞ্জ ছিল এই 500 এমসিকিউ যে করাবো, এই 500 এমসিকিউর ভিতর থেকে আসবে, আমি যে নিয়ম করাবো যেই টাইপে করাবো ওগুলা নিয়মে আসবে। ইনশাল্লাহ সেটা আসছে, আলহামদুলিল্লাহ সেটা আসছে। কিরকম? যে 2024-এ যে টোটাল বোর্ড হয়েছে মাদ্রাসা বোর্ড সহ 10টা বোর্ড, মাদ্রাসা বোর্ডে 30টা এমসিকিউর ভিতরে 30টাই কমান আসছে আমার এই 500 এমসিকিউ থেকে।
তারপর বাকি যে অন্যান্য বোর্ডগুলা কোনোটায় আসছে 29টা, কোনোটায় আসছে 28টা কমান, কমান মানে কি নিয়মগুলো কমান আসছে, কোনোটায় 27টা কমান আসছে। তুমি যদি প্রমাণ পাইতে চাও যে ভাইয়া আবার মিথ্যা বলে কিনা, তাহলে প্রমাণ যদি পাইতে চাও এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো, সেখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, একটু কষ্ট কইরা ওই ভিডিওটা দেখো। ওই ভিডিওটা দেখলেই তুমি ক্লিয়ারলি বুঝতে পারবো যে ভাইয়া যে 500 এমসিকিউ করাইছে টাইপ ভিত্তিক ভাবে সেগুলো থেকে আসছে কি আসে না, একটু দেখো, তুমি একটু দেখো, অনুরোধ রইল, আগে ভিডিওটা দেখে তারপর আবার ভিডিওটা দেখো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো তোমার কিন্তু এই ভাইয়া 500 এমসিকিউ কিন্তু তোমার করতে হবে। যেমন আমার আগের ব্যাচে তোমার 2024-এ যারা পরীক্ষা দিয়েছিল প্রায় 1700-র উপরে আমার স্টুডেন্ট ছিল শুধু গণিত ব্যাচে, শুধুমাত্র এই গণিত ব্যাচে, ঠিক আছে? সো তাহলে আমি কি বলছি ভাইয়া, তোমার যেটা করতে হবে এই যে যেগুলো আছে এই অধ্যায়গুলো সুন্দরভাবে আগে কি করতে হবে, শক্ত করে ধরতে হবে। দুর্বল দুর্বল যে অধ্যায়গুলো, মানে সহজ সহজ যে অধ্যায়গুলো, এরপর ওই অধ্যায়গুলো ভাইয়া তোমার টাইপ ভিত্তিক এমসিকিউ যেভাবে হোক যে করে হোক তোমার কালেক্ট করতে হবে, সংগ্রহ করতে হবে টাইপ ভিত্তিক এমসিকিউ, সেই এমসিকিউ তোমার কভার করতে হবে। তারপর সৃজনশীলগুলো ভাইয়া তোমার করতে হবে। এরপরে যদি ভাইয়া তোমার পক্ষে সম্ভব হয় ধীরে ধীরে একটু কঠিন অধ্যায়ের দিকে আগাতে হবে। ভাইয়া অনুরোধ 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 তোমাদের সবার কাছে ভাইয়া অনুরোধ যে ভাইয়া তোমরা একটু এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো। এখন থেকে সবাই আজকের ভিডিওটা শেষে কমেন্ট সেকশনে লিখবা ভাইয়া চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি দেখিয়ে দিব 2025 সালে এসএসসি পরীক্ষা আমি ইনশাল্লাহ গণিতে ভালো রেজাল্ট করে আমি দেখিয়ে দিব। এই চ্যালেঞ্জটা তোমার থাকতে হবে। তোমার ভিতরে যদি এই জেদটা, এই চ্যালেঞ্জটা যদি না থাকে ভাইয়া তুমি কিন্তু গণিতে একটা কঠিন ধরনের মারাত্মক লেভেলের মারা খাবা, তাতে কোনো ভুল নাই, তাতে কোনো ভুল নাই। কারণ 2024-এ 1,66,000 স্টুডেন্ট ফেল করছে। ভাই আমি আবারও বলি, আবারও বলি, আবারও বলি, তুমি কিন্তু এখন থেকে যদি তুমি প্রস্তুতি গ্রহণ না করো তাহলে কঠিন লেভেলের মারা খাবা। তুমি যার কাছে পড়ো, যেই স্যারের কাছে পড়ো, যেই ভাইয়ের কাছে পড়ো, যেই আপুর কাছে পড়ো না কেন, যার কাছে পড়বা তার কাছে মনের মতো কইরা শেখার চেষ্টা করবা, মনের মতো কইরা। কারণ তুমি মিডল লেভেলের একজন স্টুডেন্ট বা তুমি দুর্বল স্টুডেন্ট, তুমি শিখবা শেখার মতো শিখবা, মনের মতো কইরা শিখবা। তাকে বলবো ভাইয়া শিখাইলে ভালো করে শিখাইবেন, নাইলে শিখানোর দরকার নেই, ঠিক আছে? এটা তুমি যার কাছেই পড়ো না কেন একটু ভালো কইরা ভাইয়া শিখবা, এটা অনুরোধ, অনুরোধ থাকবে তোমাদের কাছে, ওকে? এবং সবাই এই ভিডিও শেষে একটু কমেন্ট সেকশনে জানাবা যে ভাইয়া চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আজকে থেকে আমি চ্যালেঞ্জ নিলাম যে ভাইয়া যে সহজ সহজ অধ্যায়গুলো আগে সুন্দরভাবে বইয়ের বেসিকটা কভার করবা, অনুশীলনের কিছু গুরুত্বপূর্ণ অঙ্কগুলো করবা, তারপর টাইপ ভিত্তিক এমসিকিউ যেভাবে টাইপ ভিত্তিক এমসিকিউ গুলো কভার মানে হচ্ছে কালেক্ট করবা, সংগ্রহ করবা, তারপর কিন্তু করবা, ঠিক আছে? এরপর সৃজনশীলগুলো করবা, তাহলে দেখবা গণিত সাবজেক্ট একটা ভালো রেজাল্ট করতে পারবা। দেখো আমি যেটা বলেছি 2024 সালের জন্য 24-এ আমি যারা পরীক্ষা দিয়েছে প্রায় 1700-র উপরে কিন্তু স্টুডেন্ট ছিল গণিত ব্যাচে। ঠিক সেম ভাবে 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে ভাইয়া এটা হইছে আমার গণিতের ক্রাশ কোর্স, এবং এই কোর্সটা কাদের জন্য? যারা একেবারে দুর্বল, যারা একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, যারা মিডল লেভেলের স্টুডেন্ট, সব লেভেলের স্টুডেন্টদের জন্য কিন্তু আমার এই কোর্সটা। এবং এই কোর্সের ফি হচ্ছে বেশি না, মাত্র 510 টাকা। তোমার এই 510 টাকায় ফুল, অর্থাৎ গণিতের প্রথম অধ্যায় থেকে শুরু করে 17তম অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের বইয়ের বেসিক, বইয়ের অনুশীলনীর অঙ্ক, টাইপ ভিত্তিক এমসিকিউ, টাইপ ভিত্তিক সৃজনশীল, test paper solving, A to Z সবগুলা ক্লাস তোমরা পাবা। সব ক্লাস তোমাদেরকে কিন্তু করানো হবে। তুমি ইচ্ছা করলে যে কোনো টাইমে আমার এই ব্যাচে কিন্তু ভর্তি হইতে পারো, ঠিক আছে? এবং তার আগে একটু ছোট্ট কথা বলি, এই ব্যাচে ভর্তি হওয়ার আগে আমার ক্লাস আগে দেখবা। ক্লাস দেখার পরে যদি তুমি মনে করতেছো, যদি তুমি মনে করো যে না, তুমি ভাইয়ের ক্লাস দেখে বুঝতেছো, ভাইয়ের ক্লাস দেখে ম্যাথগুলো খুব সহজে আয়ত্ত করতে পারতেছো, তাহলে আমি বলবো আমার এই ব্যাচে ভর্তি হতে। আর যদি তুমি মনে করো যে না, কিছুই বুঝি না, মাথা দিয়ে যায়, সব মাথার উপর দিয়ে যায়, ভাইয়া যা বুঝায় বুঝতেছি না, তাহলে আমি বলবো শুধু শুধু ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? যদি ভর্তি হতে চাও, আমি তোমাদের এখানে দেখো 500 এমসিকিউ, টাইপ ভিত্তিক 500 এমসিকিউ করাবো। এই 500 এমসিকিউর ভিতর থেকে আসবে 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 আসবে, মাস্ট আসবে, আসতে হবে। 24-এ চ্যালেঞ্জ দিছি, 25-এও চ্যালেঞ্জ দিলাম, আসবে। তারপর দেখো এই যে guide plus test paper solving, এগুলো তো থাকবে, সো সবকিছু। এখন এই কোর্সে তুমি কিভাবে ভর্তি হবা বিস্তারিত যদি জানতে চাও, এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো, সেখানে ভাইয়া একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওইটা যদি দেখো, ওই ভিডিওটা যদি দেখো তাহলে তুমি বুঝতে পারবা। এছাড়াও আর একটা কাজ করতে পারো, তোমাদের সবার ফোনে ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম, এই ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়া rifatacademy.com লিখে সার্চ দিবা, তাইলে আমার ওয়েবসাইটটা চলে আসবে। ওখানে গেলে শুরুর দিকে একটা ভিডিও দেখতে পারবা, ওটা দেখলে তুমি বুঝতে পারবা কিভাবে ভর্তি হবা, তারপর হচ্ছে ভাইয়া তুমি কিভাবে ক্লাসগুলো পাবা, হ্যাঁ, A to Z সব কিছু তুমি ভাইয়া দেখতে পারবা, ঠিক আছে? তোমাদের সবার জন্য আগে মানে এই কোর্সটা আগেই চালু হয়েছে, কিন্তু ক্লাসগুলো সুন্দরভাবে তোমাদের জন্য সাজানো আছে। তুমি যে কোনো টাইমে ভর্তি হতে পারবা। তুমি যদি বলো যে ভাইয়া আমি পরীক্ষার মানে এসএসসি পরীক্ষার 15 দিন আগে দেখতেছি, 10 দিন আগে, এখন কি ভর্তি হতে পারবো, এখন কি আমার লাভ আছে? অবশ্যই তুমি ভর্তি হতে পারবা, কারণ তুমি ভর্তি হওয়ার সাথে সাথে তোমার ফোকাসটা থাকবে টাইপ ভিত্তিক এমসিকিউর উপর। কারণ আমার টাইপ ভিত্তিক এমসিকিউ এই 500 এমসিকিউ তোমাদের জন্য সাজানো আছে, পিডিএফ আকারে সাজানো আছে, সব কিছু আছে, ঠিক আছে? তোমার ফোকাসটা থাকবে এই টাইপ ভিত্তিক এমসিকিউর উপর, কারণ এমসিকিউ ভাই 30টা এমসিকিউ 30 মিনিটের মধ্যে শেষ করতে হবে। সো তুমি যদি দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো, মিডল লেভেলের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে চিন্তা করো তোমার উপর কতটা প্রেশার পড়বে। তুমি যদি বলো যে ভাই আমি মাদ্রাসার স্টুডেন্ট, আমি কি পারবো? অবশ্যই, কারণ মাদ্রাসা স্কুল সবার জন্যই আমার এই কোর্সটা। ওকে, সো আজকের এই ভিডিওটা ভাইয়া তোমাদের সাথে আলোচনা করলাম, এবং ভাইয়া এখন থেকে একটু সবাই কমেন্ট সেকশনে জানাও যে ভাইয়া চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। সবাই লিখবা ভাইয়া চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি চ্যালেঞ্জ নিছি যে ইনশাল্লাহ আজকে থেকে আমি প্রস্তুতি নিব, আজকে থেকে নেওয়া শুরু করব, ঠিক আছে? যখনই তুমি আমার এই ভিডিওটা দেখবা। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ভাইয়ারা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, English first paper, second paper, তারপর যারা সায়েন্স স্টুডেন্ট আছে সবার জন্য সবগুলো সাবজেক্টের উপর আমি কিন্তু সাজেশনের ভিডিও ধাপে ধাপে নিয়ে আসতেছি। ওকে, সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।